এই যে এতদিন আপনি মিডিয়া থেকে বাহিরে ছিলেন, কেন ছিলেন, কেন আসেন নাই, একটু যদি আপনি বলতেন।
আসলে আমার ব্যাংককে একটা মিটিং ছিল, খুব জরুরি মিটিং। একটা সিনেমা করার কথা ছিল আমাকে নিয়ে, যে তুমি আসবে বলে সিনেমাটার নাম। ওটা আপনি একদিন শুনছিলেন হয়তো ফোনে। ব্যথা কারে বাজানা, কে শুনিবে আমার ব্যথা, সে তো পাশে না।
তো এমকে টিমে এসে আপনার কেমন লাগতেছে?
আমার নাইসপির মনে করছে।
নাইস মনে কাছে একটু নাইসে দেখান। শেষ।
আর এটি শুনবেন না যে এতদিন কোনে ছিলেন, ওই যে মনির ভাই ওই যে টলিউড না হলিউডে কাজ করতেছে না, ওই ওখানে হোক নায়ক হিসেবে রাখছে, আমার কামের লোক হিসেবে রাখছে।
হ্যাঁ হ্যাঁ, এতদিন কোনে ছিলেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আপনি কামের লোক, মানে থাল বাসন মাজার জন্যই।
মাসে দেড় কোটি টাকা কোন দেবো?
প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো প্রিয় দর্শক, আপনাদের সেই কমেন্টের প্রিয় পাত্র, বিনোদনের রাজকুমার, আপনাদের ভালোবাসার মনির চলে এসেছে এমকে টিমে।
ওইটা হচ্ছে আমি এক বছর আগে কইছিলাম যে কাজের গতি ভালো, এটা কাজ করে যাওয়া লাগবে।
তার পরীক্ষা শেষ হয়েছে কিনা বা সে কেন এতদিন আসেন নাই তার মুখ থেকে শুনবো। মনির ভাই,
হ্যাঁ,
কেমন আছেন আপনি?
সিমটি লাগছে, তার মানে ভালো আছি।
ভালো আছেন না? আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো ভাই, দর্শক কমেন্ট করে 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 দর্শকও পাগল, কমেন্টের রিপ্লাই বা কমেন্ট দেখতে দেখতে আমিও পাগল। এই যে এতদিন আপনি মিডিয়া থেকে বাহিরে ছিলেন, কেন ছিলেন, কেন আসেন নাই, একটু যদি আপনি বলতেন।
আসলে আমার ব্যাংককে একটা মিটিং ছিল, খুব জরুরি মিটিং। একটা সিনেমা করার কথা ছিল আমাকে নিয়ে, যে তুমি আসবে বলে সিনেমাটার নাম। ওটা আপনি একদিন শুনছিলেন হয়তো ফোনে। ওখানে ইন্ডিয়ার বড় বড় এ নায়িকা থাকবে, নায়ক থাকবে, যেমন শাহরুখ খান থাকবে, সালমান খান থাকবে, এরা সবাই উপস্থিত থাকবে। সবাইকে নিয়ে একটা আমরা টিম গঠন করে চারশো কোটি টাকা বাজেট করে একটা মুভি করার চিন্তা ভাবনা করা হয়েছে।
চারশো কোটি টাকা।
ওটা টলিউডে, হলিউড বলিউড না, ডিরেক্ট টলিউডে।
আচ্ছা আচ্ছা,
তো ওখানে চায়না নায়ক, এই শরীরে এরকম, আপনারা আর একটা কমেন্ট করছে শরীর কেন এমন, এই শরীর এরকম বানানোর এটাই কারণ। আমি কাউকে ফ্লাশ করেছিলাম না, আজকে ফ্লাশ করলাম।
আজকে ফ্ল্যাশ করলেন।
ওই চায়না মুভিতে চাকু চালানোর জন্য আমাকে কাজ দিছে। তো আমি পারিশ্রমিক হিসেবে পাবো হচ্ছে ষোলো কোটি টাকা,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে চার কোটি টাকার সিনেমা আপনি পারিশ্রমিক পাবেন ষোলো কোটি টাকা, তাই?
না চারশো কোটি টাকা।
ও চারশো কোটি টাকা, আচ্ছা, সরি সরি।
তো ষোলো কোটি টাকা আমাকে দিবে, কাজটা তুলে দিয়ে আসলে আমি বেঁচে যাই, আমার কথা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
তো এটাই হচ্ছে বিষয়, এই জন্য আমি আসতে পারি না মিডিয়াতে।
ও এই জন্য আপনি মিডিয়াতে আসতে পারেন।
অত বড় কাজ পাই আমি আপনাদের এখানে কেন কাজ করব?
তো দর্শক ভাইদের আরও কিছু কমেন্ট আছে, তার মধ্যে আর একটা কমেন্ট হচ্ছে যে মনির ভাইয়ের সঙ্গে কি এমকে টিমের কোনো ঝামেলা হয়েছে কিনা, মনির ভাই কেন এমকে টিমে আসতেছে না?
আসলে এমকে টিমের সঙ্গে আমার আমার বয়স যখন কত ছিল তখন?
সাড়ে চব্বিশ না, আমি ভাবছি সাড়ে ছয়।
চব্বিশ বছর, চব্বিশ ছিল তখন। আমার এমকে টিমের সাথে একটা ঝামেলা সৃষ্টি হয়।
আচ্ছা আচ্ছা, এখন আপনার বয়স কত?
এখন সতেরো।
ও এখন সতেরো। আর আপনার বয়স যখন চব্বিশ ছিল তখন এমকে টিমের সাথে ঝামেলা হয়।
হ্যাঁ আচ্ছা, তো তারপরে তারপর আর কি, তো বললাম ঝামেলা টামেলা করে লাভ নাই, পরে আসি কাজ করবি চলে আসলাম।
ও আচ্ছা, আগে বাড়ান। ও মানে
ইদানিং এই সতেরো বছরে তার সাথে আমার কোনো ঝামেলা নাই। এই মিডিয়া একটা ছবির কাজ ছিল, তো মানিকও তো জানে, সে নিজের হাতে তিনশো কোটি টাকা গুনে দিয়েছে ব্যাংকে।
ও আচ্ছা আচ্ছা, কার অ্যাকাউন্টে?
অ্যাকাউন্ট হচ্ছে যে কি বলে, ওর মনে আসতেছে না পরিচালকের নাম কি, কুমার জিন চন্দ্র বিদ্যা নাকি মনে আসতেছে না, ওই তো ওনার অ্যাকাউন্টে।
ও আচ্ছা আচ্ছা। তো আপনি অনেকদিন পরে এমকে টিমে আসলেন, এমকে টিমে কাজ করবেন, দর্শকদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলেন এমকে টিমের পক্ষ থেকে।
আসলে দর্শকদের উদ্দেশ্যে কি বলবো, তারা সব সময় জানে যে আমি বিনোদন প্রেমী মানুষ, আমি সব সময় সবাইকে বিনোদন দিয়ে যাই। ইনশাল্লাহ আমি যদি এক আকাশ পরিমাণ মেঘ ভেঙেও যদি আমার বুকটা যদি মানে কি হওয়া যায়, ফাইটিয়ে যদি চৌচির হওয়া যায়, তারপরেও দর্শক বন্ধুরা বিনোদন পাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো এখন একটু মানে বিনোদন যদি একটু দিতেন তাহলে হয়তো দর্শক মণ্ডলী একটু খুশি হইতো।
এখন বিনোদন কি দেবো, ফ্রি ফায়ার খেলছি এতদিন, এখন তো গুলি ছাড়া আর কিছু করবি পারিনি।
ওই গুলিই করেন।
দর্শক আজকে কিন্তু বিনোদন হবে, শুধু একটু একটু ন, একটু একটুর সাথে আরেকটু মিশিয়ে ভালো রকমের আজকে বিনোদন হবে। আপনারা কিন্তু অবশ্যই এমকে টিমে এই বিনোদনটা দেখতে পাবেন। আজকে আটকে যাচ্ছে ভাই কথা কথি, খালি পাইছে একটা গান। আসো তো এদিকে আগে আসো।
আচ্ছা দাঁড়ান মনির ভাই, যেহেতু আমরা গানে যাব তার আগে একটু অনেকদিন পরে আমাদের মাঝে এমকে টিমে এসেছে আমাদের এই যে ছোট আপু, আমাদের আতিয়া আপু, এ কি তাকায়া আছে নাকি হচ্ছে মানে গম পাইতে কিছু বুঝতেছি না আমি।
তাকাইছিলাম।
তাকাইছিলেন। আপু আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
অনেকদিন পরে আপনাকে এমকে টিমে দেখা যাচ্ছে।
কারণ শুনবেন,
দর্শকদের অনেক কমেন্ট ছিল, দর্শকদের অনেক চাওয়া ছিল যে আতিয়াকে এমকে টিমে দেখতে চাই, আতিয়াকে এমকে টিমে দেখতে চাই। তো দর্শকদের উপর প্রাধান্য দিয়ে, দর্শকদের কমেন্টের উপরে প্রাধান্য দিয়েই আপনাকে আবার নতুনভাবে এমকে টিমে নিয়ে আসা। তো এমকে টিমে এসে আপনার কেমন লাগতেছে?
আমার নাইসপির মনে করছে।
নাইস মনে কাছে একটু নাইসে দেখান। শেষ।
আর এটি শুনবেন না যে এতদিন কোনে ছিলেন, ওই যে মনির ভাই যে টলিউড না হলিউডে কাজ করতেছে না, ওই ওখানে হোক নায়ক হিসেবে রাখছে, আমার কামের লোক হিসেবে রাখছে।
হ্যাঁ হ্যাঁ, এতদিন কোনে ছিলেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওখানে ছিলেন।
ও আপনি কামের লোক, মানে থাল বাসন মাজার জন্যেই,
মাসে দেড় কোটি টাকা কোন দেবো, তো হেনাকে আপনার হেনে আসবো নাকি ঘরটার মুছে দিছি।
ও ঘরটার মোছার জন্য ওখানে দেড় কোটি টাকায় চলে গেছেন।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন কি কন্টিনিউ আবার আমাদের সঙ্গে কাজ করবেন নাকি আবার আমাদের এই একদিন দেখা দিয়ে আবার চলে যাবেন? কোনটা?
আমার দর্শক বন্ধুরা যদি চায় প্রত্যেক দিনই থাকবো।
প্রত্যেক দিনই থাকবেন না? ধন্যবাদ আতিয়া আপুকে। তো প্রিয় দর্শক, আমরা এখন একটু বিনোদনে চলে যাই।
আরে দিবানিশি ভাবি যারে, তারে হে যদি পাই না, রঙ্গের দুনিয়া তোরে চাই না, চাই না, রঙ্গের দুনিয়া তোরে চাই না। দিবানিশি ভাবি যারে, দিবানিশি ভাবি যারে, তারে যদি পাই না, রঙ্গের দুনিয়া তোরে চাই না, চাই না, রঙ্গের দুনিয়া তোরে চাই না। আরে হ্যাঁ হ্যাঁ, রঙ্গের দুনিয়া তোরে চাই না, চাই না, রঙ্গের দুনিয়া তোরে চাই না। ব্যথা কারে বাজানা, কে শুনিবে আমার ব্যথা, সে তো পাশে না। আরে ব্যথা কারে বাজানা, কে শুনিবে মনের ব্যথা, সে তো পাশে নাই। যারে চাই তার দেখা না পাই,
তার দেখা না পাই।
যারে চাই তার দেখা না পাই, শত লোকের ভিড়। বিষের জ্বালায় আজ আমি হইয়াছি অস্থির, বিষের জ্বালায় আজ আমি হইয়াছি অস্থির।
বিষের জ্বালায় আজ আমি হইয়াছি।
হায় রে নিঠুর বন্ধু দয়া মায়াহীন, আরে খবর তো নিলা নাই আমার কি হালে যায় দি। হায় রে নিঠুর বন্ধু দয়া মায়াহীন, খবর তো নিলা নাই আমার কি হালে যায় দিন। আরে সে যে দিয়াছে ফাঁকি, আমি যেন ডানা ভাঙ্গা আহত পাখি। দিয়াছে ফাঁকি, আমি যেন ডানা ভাঙা আহত পাখি। সাথী হারা পাখি যেমন,
সাথী হারা পাখি যেমন,
সাথী হারা পাখি যেমন খুঁজে না পাইনি। বিষের জ্বালায় আজ আমি হইয়াছি অস্থির, বিষের জ্বালায় আজ আমি হইয়াছি অস্থির। কে যেন আমার বুকে, কে যেন আমার বুকে মারলো বিষের তীর। বিষের জ্বালায় আজ আমি হইয়াছি অস্থির, বিষের জ্বালায় আজ আমি হইয়াছি অস্থির, বিষের জ্বালায় আজ আমি, বিষের জ্বালায় আজ আমি হইয়াছি অস্থির। তো দর্শক বন্ধুরা, আসলে এখন হলো গান, এরপরেই কিন্তু বিনোদন হবে, নাচ।
জোরে প্রাণ।
মানিক আপনার ভালো হয় না ভাই?
আমি কাহুরি ভালো চাই
আমি দশটার সময় যখন আসি আপনার চ্যানেলে, ইমন তো ছিলি না, আমি কি সব সময় মিথ্যে কথা কই?
হ্যাঁ।
দেখ মাঝে মধ্যে আসলে ইমনেক নিয়ে যখন আসি তখন দেখি মানিক লুঙ্গি পরে দাঁড়ায় আছে রাস্তার উপরে।
না, ওই মাঝে মধ্যে। আমাদের তো চোখ ধরা হয় না।
তাহলে আমরা আসছি সে লুঙ্গি পরে কোন গ্রাম থেকে এই বৃষ্টির মধ্যে, আর মানিক ভাইয়ের বাড়ি হেন থেকে হেনে আসলি না।
ভাই। শোনেন, আপনাদের বাড়ি মেলা দূর, আমার বাড়ি কাছে।
হ্যাঁ,
ধরেন এসে কিন্তু কাজ কিন্তু একটা এক্সেস করেছেন না, রেডি না,
অন্তত রেডিও এত বসে থাকবেন,
এ মনির ভাই,
এক্সেস করেছেন, কাজ এক্সেস
রেডিও এত বেশি বসে থাকবেন।
এ তুমি
করেছেন।
আপনি ছাড়া তো হচ্ছে না।
খালি ভুল বুঝো কেমনি? আমি আসার সময় দেখে আসলে মানিকের বউ মানিকের দিয়ে পিস কাটাচ্ছে।
তাহলে ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, আজকে আড্ডা হবে, বিনোদন হবে।
এত ঝামেলা হলে তো ঝামেলা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।